নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি চিকেন লেগ পিস দিয়ে তৈরি দারুণ স্বাদের একটি চিকেনের রেসিপি।
একঘেয়ে চিকেনের ঝোল ঝাল মেয়ে আর বরমশাই দুজনেরই একেবারে অপছন্দ, তাই বানিয়ে নিতে হয় চিকেনের নতুন রকমের রেসিপি। ফ্রিজেতে দেখলাম ছোট বড় মিলিয়ে কতগুলো চিকেনের লেগ পিস পড়েছিল, তাই দিয়ে বানিয়ে ফেললাম একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি। প্রথমে লেগ পিসগুলোতে আমি কিছুটা টক দই নিয়েছি, আর এখানে আমি দোকান থেকে কেনা আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, সাথে দিয়ে দিয়েছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম কাসুরি মেথি বেশ কিছুটা, দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এবারে লেগ পিসগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টা। পনেরো মিনিট রাখলেও অসুবিধা নেই, আধ ঘন্টা রেখে দিলেই তবে ভালো হয়। মাখানো হয়ে গেছে, একটা ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা তড়কা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি। একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা মানে লাল লাল করে ভাজা নয়, হালকা করে ভেজে এটা আমি একটু মিহি গুঁড়ো করে নেব মিক্সিং জারে নিয়ে, যেন একেবারে পুড়ে না যায় কোনো কিছুই। অপরদিকে ফ্রাইং প্যানে আমি কিছুটা সাদা তেল বা ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি। এতে দুটো পেঁয়াজ একটু মিহি করে কুচি করে নিয়েছি, সেটা আমি ভেজে নেব। তেলের মধ্যে পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি অপরদিকে আরেকটা মশলাও তৈরি করে নেব। এর জন্য একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, চার পাঁচটা রসুন আর এক ইঞ্চি আদার টুকরো নিয়ে নিয়েছি। এটারও একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি মিহি পেস্ট বানানোর জন্য। অপরদিকে পেঁয়াজটাও আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে যে মশলাটা আমি মিক্সিং জারে পেস্ট করেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাটা কিন্তু গোল্ডেন করে একটু ভাজলেই হবে, খুব লাল করে ভাজার দরকার নেই। মিক্সিং জারে মশলার সাথে সামান্য জলও দিয়ে দিলাম। এবারে একটুখানি কষে নেব। একটু আদা রসুনের গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করা চিকেনের লেগ পিসগুলো। এইবারে যে বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম সেখানেও অনেকটাই গ্রেভি লেগেছিল বা মশলা লেগেছিল, আমি সেটার সাথেও সামান্য জল নিয়ে ঢেলে দিয়েছি। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেব পরপর বেসিক মশলাগুলো। দিলাম লঙ্কা গুঁড়ো, আর দেব সেই ভাজা মশলাটা যেটা আমি বানিয়েছিলাম, মানে জিরে ধনে আর মৌরি ভেজে গুঁড়ো করা মশলাটা দেড় চামচ দিলাম। দিলাম সামান্য পরিমাণে নুন। এই চিকেনের রেসিপিটাতে কিন্তু হলুদের ব্যবহার করব না। ভালো করে মশলাগুলো মাখিয়ে নিলাম লেগ পিসগুলোর গায়ে, একটু নেড়ে চেড়ে নিলাম ভালো করে। তারপরে চিকেনের গা থেকে কিন্তু জল বেরোতে শুরু করবে। যখন একটু জল বেরোতে শুরু করবে তখন আমি গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে একটুখানি ভালো করে কষে নেব। যখন ঠিক এই পর্যায়ে আসবে, মানে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে, তখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে একটু ঢাকা দিয়ে দেব লেগ পিসগুলো সিদ্ধ হওয়ার জন্য। অপরদিকে আমি এখানে কাজু আর আমন্ড জলে ভিজিয়ে নিয়েছিলাম। আমন্ড বাদামের ছালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। কাজু আর আমন্ডটা মিক্সিং জারে নিয়ে এটারও একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। অপরদিকে পাঁচ সাত মিনিট হয়ে গেছে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি, একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, আরও একবার পাঁচ ছ মিনিটের জন্য আমি ঢেকে দেব। ঢেকে দিলাম পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এখন কিন্তু চিকেনটা প্রায় নাইনটি পারসেন্ট একদম হয়ে গেছে। একটুখানি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়ামে রেখেছি গ্যাসের ফ্লেমটা। এই সময় দিয়ে দেব কাজু আর আমন্ডের পেস্টটা, যেটার সাথে আমি সামান্য একটু জল গুলে নিয়েছি। দিয়ে দিলাম কাজু আমন্ডের পেস্ট, সাথে সামান্য জল। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি চিকেনগুলো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আরও একবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ ছ মিনিটের জন্য। চিকেনটা এখনও একটুখানি সিদ্ধ হতে বাকি আছে। ঢেকে দিয়েছি পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুললেই রেডি একদম মুরগির লেগ পিস দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা রেসিপি। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি, আর ছড়িয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা, মানে জিরে ধনে মৌরি ভেজে গুঁড়ো করা মশলাটা। দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, যেটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। পরিবেশন করুন চিকেনের লেগ পিস দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা রেসিপি। এটার সাথে রুটি, পরোটা, তন্দুরি রুটি খেতেই বেশি ভালো লাগে। ভালো লাগলে বানিয়ে দেখতে পারেন।